হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বাংলাদেশ জাতীয় গোয়েন্দা বিভাগ থেকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন লিখে দিচ্ছে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা 30 এপ্রিল 2024 সালে প্রকাশিত হয়েছে। এটা কিন্তু খুবই লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আজকে ভিডিওতে পুরোপুরি আলোচনা করবো A to Z। আর কি কি পদ আছে, সেসব পদের জন্য আর কি কি যোগ্যতা লাগবে, আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষ তারিখ, আবেদন লিঙ্ক কোনটা, আবেদনের ফি কত নেবে, টেলিটকের মাধ্যমে আপনি আবেদন ফি কিভাবে দিবেন, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, ঠিক আছে? তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। আর আমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটা কাইন্ডলি আজকে সাবস্ক্রাইব করে দেন। আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে? এতে করে চ্যানেলটার উপকৃত হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা বলি, সেটা হচ্ছে এখানে আপনারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারতেছেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, আর এসএসসি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন যে প্রথম পদ যেটা, সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু দুজন মানুষ নিচ্ছে। এখানে কি যোগ্যতা খুঁজছে আর অভিজ্ঞতা খুঁজছে দেখি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারতেছেন। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংসদ বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারতেছেন। এরপর হচ্ছে দেখেন দুই হচ্ছে প্রধান সহকারী, এখানে কিন্তু একজন মান নিচ্ছে। আর এখানে কি শিক্ষা যোগ্যতা খুঁজছে দেখি। আর দেখেন এখানে বলছে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমতুল সিজিপিএ হতে হবে, ঠিক আছে? কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, তার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক পোস্টের মধ্যে কিন্তু কম্পিউটারের কাজ জানতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড কিন্তু ওরা খুঁজে, ঠিক আছে? তো আমরা কম্পিউটারটা যারা শিখেন নাই তারা কিন্তু শিখে নেবেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে? কম্পিউটার সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই লাগবে। 3 নম্বর দেখেন উচ্চমান সহকারী, এখানে কিন্তু দুজন মান নিচ্ছে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি লাগবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে, তার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মধ্য করে, এখানে কিন্তু 31 জন মান নিচ্ছে, ঠিক আছে? এখানে বিশাল একজন মান, বিশাল সংখ্যক মান নিচ্ছে। এখানে দেখেন কি করছে, কোন শিক্ষিত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছে, মানে এইচএসসি হলে আবেদন করতে পারবে, তার কম্পিউটার ব্যবহার দক্ষতা লাগবে, তো কম্পিউটার কাজ লাগবে, যেটা আগের উপরে বললাম। অফিস সহায়ক পদে যেটা 5 নম্বর আছে এখানে বলছে 26 জন মানুষ নিবে, বেতন দিচ্ছে 8,250 থেকে 20,010 টাকা স্যালারি দিচ্ছে। তো দেখেন কি লাগবে, এখানে এসএসসি হলে কিন্তু আবেদন করতে পারতেছে, ঠিক আছে? এরপর দেখেন কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, http://itiiu.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন। আবেদন হবে অনলাইনে এবং টেলিটকের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদন জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় দেখেন 1 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা বাজে। আর আবেদন জমা দেওয়ার শেষ তারিখ সময় হচ্ছে 15 মে 2024 সালে বিকাল 5টা ঘটিকা পর্যন্ত, ঠিক আছে? তো এখানে ছবি সাইজ দেওয়া আছে, রঙিন ছবি হবে, দৈর্ঘ্য 300 এমবি, প্রস্থ 300 পিক্সেল, আর স্বাক্ষর হবে দৈর্ঘ্য 300 এমবি, প্রস্থ 80 পিক্সেল, ঠিক আছে? তো এটা গেল আমরা ছবির কথা। এখন হচ্ছে আবেদন ফি কত নিবে টেলিটক, ঠিক আছে? এখানে লিখে দিচ্ছি দেখেন 1 2 3 4, 1 থেকে 4 নম্বর পদের জন্য টেলিটক নিবে 223 টাকা আবেদন ফি, আর 5 নম্বর পদের জন্য টেলিটক নিবে আপনার থেকে 112 টাকা আবেদন ফি। এই আবেদন ফিটা কিন্তু 72 ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে যখন আপনি আবেদন ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে? আবেদন ফর্ম ফিল আপ করার পর 72 ঘন্টার মধ্যে কিন্তু আবেদন ফিটা জমা দিতে হবে, নইলে আবেদন ফর্ম সঠিক হলে ওরা কিন্তু আপনার আবেদন ফর্মটা অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? তো এখানে প্রথম SMS আর দ্বিতীয় SMS এর মাধ্যমে দেখে দিচ্ছে ওরা, সুন্দর লিখে দিচ্ছে কিভাবে আপনি টেলিটককে আপনার আবেদন ফিটা জমা দিবেন, ঠিক আছে? এটা একটু পড়ে নেবেন। তো বন্ধুরা এটাই ছিল বাংলাদেশ জাতীয় গোয়েন্দা থেকে জেলেস নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটার বিস্তারিত A to Z আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকে লাগবে। পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।